চলে এলাম শ্বশুর বাড়িতে, আর জিম্মু প্রথম মামার বাড়ি থেকে বাড়িতে এলো।
হ্যাঁ, গান করে, গান করে।
দাও দাও।
ও মা, দেখো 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 দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাও করে দাও।
হ্যাঁ। আহ,
বাবা, কি ধরেছে তুই?
এই দেখো কেমন করে,
হ্যাঁ, কি ধরেছে তুই? হা লাগাইছ, হ্যাঁ, হা লাগাইছ,
দেখো কেমন গান করে।
কি ধরছে নাকি?
আ জিম্মু
ওই যে কাকা।
ছোট কাকা, এটা বাড়ির সবার ছোট কাকা, ছোট ছোট কাকা আইছে।
টুকি টুকি টুকি, দেখো কেমন করে।
হ্যাঁ,
না না।
নে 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 ধর, এই পয়সাটা চিনোস নাকি?
এই আমার ছোট কাকা শ্বশুর আর ছোট কাকি শাশুড়ি। জিম্মুর এই প্রথম মুখ দেখলো, তাই টাকা দিয়েছে। কারণ জিম্মু তো এতদিন মামার বাড়িতে ছিল, এই প্রথম বাড়িতে এলো। ওর এখন মাস হিসেবে 7 মাস হয়েছে, দিন হিসেবে 6 মাস। তো 7 মাস হলে পরে মেয়েদের তো অন্নপ্রাশন দিতে হয়, তো সেই কারণে ওকে বাড়িতে আনা। আর আমাদের নিয়ম আছে শ্বশুরবাড়িতে যজ্ঞ করে ঘরে ঢুকতে হয়। আর এই যে এখন মাম্পির মা মানে জিম্মুর দিদুন চলে যাচ্ছে। যাওয়ার সময় প্রথম যখন নাতনিকে কোলে নিল বারান্দায়, এমন অঝরে কান্না করছিলেন, তখন ওনার কান্না দেখে না আমারও কান্না পেয়ে যাচ্ছিল। আসলে আমার তো মা নেই, কেন জানি না আমার জায়ের মাকে দেখলে আমার মার কথা ভীষণ মনে পড়ে যায়। ওনার মধ্যেও একটা মা মা ফিল পাই। আজকে উনি যখন কান্না করে চলে যাচ্ছেন, আমারও কেমন বুকের ভেতরটা হু হু করে উঠল আমার মায়ের জন্য।
জুম্মু, জুম্মুটা। এতে কি হাসি, এতে কি, এতে কি?
ইনি হলেন বড় কাকি শাশুড়ি। আজ বাড়ির ছোট্ট সদস্য বাড়িতে আসায় সবাই ভীষণ আনন্দ। আর এদিকে ঘরে যেহেতু ঢুকতে পারবে না যোগ্য না হওয়া অবধি, তাই বাইরেই ওকে শোয়ানোর ব্যবস্থা করা হয়েছে। ওদিকে যজ্ঞের আয়োজন চলছে, এখনও ব্রাহ্মণ মশাই আসেনি। তারপর শ্বশুরমশাই ফোন করেন 2টোর দিকে, তখন শোনা যায় যে উনি নাকি ভুলেই গিয়েছেন আজকে যজ্ঞ হবে। তো ওনাকে বলার পর 2:30টার দিকে উনি কিন্তু এসেছিলেন। এতক্ষণ কিন্তু মাম্পি উপোস ছিল, আর আমার যখন যজ্ঞ হয়েছিল মেয়ে নিয়ে আসার পর, সেটা কিন্তু 9টা 10টায় হয়ে গিয়েছিল।
ও পিয়ার মা, ও পিয়ার মা,
ওই ধূপ দীপটা লাগিয়ে দাও, ধূপ দীপটা লাগাও।
পিয়ার মা, জগৎ
ওম লিচং বাচং প্রবদ্ধে মন্ত্রং প্রবদ্ধে ক্ষমা প্রাণং প্রবদ্ধে
কোন
মহি প্রাণ
দেখানো মানুষ নাই।
জন্মে সিদ্ধং প্রাণং চক্ষু জন্মে চক্ষু সত্যং।
পূর্ণিমা জামা করতেছে, আসো।
বিয়ের আগে আমার মাকে দেখেছি, আমার মা কাকিরা সবাই একসঙ্গে খেয়েছে। আমার বিয়ের পর, আমার মেয়ে হওয়ার পর কিন্তু আমার মা আলাদা হয়েছেন। তো সেই কারণে আমারও খুব ইচ্ছে ছিল শ্বশুর শাশুড়ি শ্বশুরবাড়ির লোকজন সবাইকে নিয়ে একসঙ্গে খাবো। তবে সেটা আর আমার কপালে হয়নি। জানি না কিসের জন্য, আমার কোনো কিছুই ওদের পছন্দ ছিল না। তবে আমার শ্বশুরবাড়ির সংসার এতটুকুই। যখন শ্বশুরবাড়িতে কোনো পুজো পার্বণ অনুষ্ঠান হয় তখন আমার ডাক পড়ে। এই এতটুকু সংসারই কিন্তু আমার কাছে সত্যিই খুব মূল্যবান। তবুও তো একটু সময় তো শ্বশুরবাড়িতে নিজে একটু সংসার করতে পারছি, এটা ভেবেও ভালো লাগে। অনেকে তো সেটাও পায় না। তবে জানি না কেন শ্বশুরবাড়িতে থাকার সৌভাগ্য আমার হয়নি। না রান্নাবান্না খুব খারাপ করি, না আমি কাজে কর্মে একেবারেই অকেজো। এমনও নয় যে আমার শাশুড়ি মার কোনো নিয়মকানুনও করি না, কিন্তু তবুও জানি না কেন শ্বশুরবাড়িতে থাকতে পারি না। আজ পর্যন্ত এই প্রশ্নের উত্তর আমিও পাইনি। কী কারণে যে আমার শাশুড়ি মা বা শ্বশুরবাড়ির লোকজনের আমি অপছন্দ সেটাও বুঝতে পারিনি। তো যাই হোক, এই দেখো রান্না করছি, আর এদিকে আমার মেয়েও চলে এসেছে। এখন বাজে 4টে, আর ও এই প্রথম কিন্তু বুনুকে দেখে কতটা এক্সাইটেড হয় সেটাও দেখবে। এর পরের দিকে ভয়েস ওভার আর বেশি করবো না, তোমরা রিয়েলটাই দেখো। কারণ জিম্মুর সমস্ত স্মৃতি আমি এমনিই রাখতে চাই, খুব ভালো লাগে। আমার মেয়েরগুলো তো পারিনি রাখতে, তাই ভাবলাম যে জিম্মুরগুলো রাখবো। ওর ছোটোবেলাটা দেখলেই আমার মেয়ে সায়নার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ওই দেখো কত খুশি বোনকে পেয়ে। জানি না ভিডিওটা পোস্ট হবে কি না, কারণ আমি যতবারই জিম্মুর ভিডিও দিয়েছি ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছে। ভিডিওটা সবাই পেলে বুঝবো সে আমার ভাগ্য।
রসুন কি সুন্দর ভুইবা।
জিম্মু আসার আনন্দে তোমাদের তো ইন্ট্রো দিতেই ভুলে গিয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদেরকে জিম্মুর গান, আনন্দ, রাগ সমস্তটাই দেখাবো।
যা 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 যা।
তুই
কি হয়েছে তোমার? বলতেছে না।
উঠতে পারছে, উঠতে পারছে।
না, তুই শুয়ে থাক না, শো না।
লাগে ব্যথা লাগে, ব্যথা লাগে, লোক যে ব্যথা। আচ্ছা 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 আচ্ছা, ও
কেমন করে,
পাখির মতো করি।
কেমন করে উঠে না দিদি, উঠে না।
হয়েছে তো। তো চুপ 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 চুপ।
কেন আমি এতদিন বড় ভিডিও দিতে পারছিলাম না, তো সেটা তোমরা নিশ্চয়ই এখন বুঝতে পেরেছো। একটার পর একটা আমার ঘটনা দেখলেই বুঝতে পারবে আমি একদমই সময় পাচ্ছি না মোবাইলটা হাতে নেওয়ার। তবুও কিন্তু অল্প অল্প করে ভিডিও শ্যুট করে রাখছিলাম। এখানে 2-3 দিনের ভিডিও আছে।
হ্যাঁ।
তো এই যে দেখছো, এগুলো কিন্তু ওই যজ্ঞের পরে। আমার যা মাম্পি জিম্মুকে নিয়ে কাজ করতে কিন্তু ভীষণ অসুবিধা হয়, তার উপরে সিজার হওয়ায় 6 মাস রেস্ট ছিল, হট করে এত কাজ করা তো সম্ভব নয়। তাই ভাবছি যে ওকে একটু হেল্প করার জন্য প্রতিদিন এখানে আসব। তাই ওই যজ্ঞের দিন থেকে প্রতিদিনই আমি শ্বশুরবাড়িতে আসছি। সকালে আসি, আবার রাত 12টায় চলে যাই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।